সরস্বতী পূজার দিন, এই দিন অনেকে মিস করে না। ঠান্ডা থাকলেও সকালবেলা উঠে আগে সেজে গুজে মেয়েরা কি করে শাড়ি পরে, ছেলেরা ধুতি পাঞ্জাবি, চোস্তা পাঞ্জাবি এমন পরে চলে যায় ঠাকুর ঘরের দিকে, ঠাকুর মশাইয়ের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এবার পুষ্পাঞ্জলি দিতে গেলে দুটো মন্ত্র প্রধান, একটা মা সরস্বতীর প্রণাম মন্ত্র আর একটা মা সরস্বতীর ধ্যান মন্ত্র। ধ্যান, এই দুটো মন্ত্রে একটা মন্ত্র আছে, একটা শব্দ আছে, সেটা কি? কুচ যুগ শোভিত মুক্তার আহারে। এবার পণ্ডিতজি মন্ত্র পড়াচ্ছেন আর আপনি বলছেন, না তো পণ্ডিতজি অর্থ জানে, না আপনি অর্থ জানেন। তাহলে মন্ত্রটা যে বললেন, কখনো মন্ত্রের অর্থ করে দেখেছেন যে মন্ত্রের অর্থটা কি হয়? অর্থ করেননি। ভালো করে শুনুন, এতদিন দিয়ে এসছেন, সামনের বছর এই আসছে আবার সরস্বতী পূজা, আবার দেবেন। শুনে নিন ভালো করে। কুচো যুগ, কুচো মানে স্তন, যুগ মানে যুগল। তাহলে কি হলো? কুচো যুগ শোভিত, স্তন শোভিত মুক্তার হারে। যদি কেউ মা বলে ডাকে, কোনো ছেলে মাকে প্রণাম করতে গিয়ে সে মায়ের স্তনে এই যে মুক্তার হার ঝুলছে এটা দেখবে কি? আর সে কারোকে কি বলতে পারে যে মা তোমার বক্ষস্থলে স্তনের মধ্যস্থলে মুক্তার হাত ঝুলছে? এটা ধ্যান মন্ত্র। আর প্রণাম মন্ত্র বাংলার অর্থ হচ্ছে মায়ের বুকের বক্ষের স্তন সামান্য নিচে ঝোলা, কিঞ্চিত ঝোলা। বলুন এবারে, যদি মা বলেন তাহলে এমন নোংরা মন্ত্র উচ্চারণ কেন করছে? আর যদি অর্থ আপনি না জানেন, ওই ব্রাহ্মণ ওই পণ্ডিত জানে, তাহলে এই নোংরা মন্ত্র মন্ত্র থেকে বাদ দিল না কেন? এর জন্য দায়ী কারা? যারা জানে তারা, নাকি আমরা যারা জানি না তারা? অনেকে বলে আমি নাকি দেবদেবীর নিন্দা করি। বলুন তো ভাই, দেবদেবীর কেন নিন্দা করতে যাব? দেখবেন এই কিছুদিন আগে, এটা আমার কথা নয়, আমাদের অজিত দা, অজিত মাহাতোর কথা। অজিত মাহাতো দা একটা প্রশ্ন তুলেছিলেন যে মা দুর্গার হাত কটা? মায়েরা হাত কটা? 10টা হাত। তাহলে মা দুর্গার যদি 10টা হাত হয়, আমাদের ঘরের মা বোনেদের দুটো করে হাত, ব্লাউজের হাতা কটা হয়? দুটো হাতা হয়। তাহলে আগে একটা হাত ঢোকাতে হয়, তারপরে টেনে এনে আর একটা হাত ঢোকাতে হয়। এবার বলুন, যার 10টা হাত, ব্লাউজ পরতে সুবিধে হবে না অসুবিধে হবে?
যদি তাই হয় তাহলে আমাদের অজিতদা প্রশ্ন করেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন যে এই মা দুর্গার গায়ের ব্লাউজটা তৈরি করে কে? <laughs> যদি 10টা হাত না রাখতে তাহলে অজিতদার মতো লোক তো জিজ্ঞাসা করতে পারতো না। দুটো হাত হতো, অসুবিধা ছিল।